আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব Adobe Illustrator basic shape টুলগুলো। যে বেসিক shape টুলগুলো আছে আমরা সেই টুলসগুলো দেখব। প্রথম হচ্ছে shape tool. shape tool বলতে কোনগুলো টুলস? আমাদের shape tool হচ্ছে এগুলো। যে আপনি যদি আমি নতুন একটা আর্টবোর্ড নিয়ে দেখাই, এই আর্টবোর্ডগুলো ডিলিট করে দিই, দেন এটা হচ্ছে আমার, এগুলো হচ্ছে আমাদের shape tool. তাহলে আমি একটা একটা করে আপনাকে দেখাই। এখানে ক্লিক করলে রেক্ট্যাঙ্গুলার টুলসে চার কোণ একটা রেক্ট্যাঙ্গুলার টুলস আসবে। আমি যদি এটার কালার পরিবর্তন করে দিই আপনার বোঝার স্বার্থে, চার কোণ একটা রেক্ট্যাঙ্গুলার টুলস আমি নিতে পারছি। যদি আমি অল্টার এবং শিফট চেপে ধরি, অল্টার এবং শিফট চেপে ধরি, দুই পাশ থেকে সমানভাবে একটা বড় হয়ে চার কোণ একটা shape তৈরি করবে। আমি যদি এখানে একটা ক্লিক করি, কারণ আমি কন্ট্রোল আর দিয়ে এখান থেকে পিক্সেলে নিই, তাহলে আমি এখান থেকে যদি 500, এখানে 300, 500 এবং 300 পিক্সেল একটা রেক্ট্যাঙ্গুলার টুলস নিতে পারছি। তাহলে ফার্স্ট আমি যেটা করতে পারবো, আমার ইচ্ছা মতো এখানে কি নিতে পারবো, চার কোণার একটা shape নিতে পারবো, যেটার এখন বর্তমান উইডার হচ্ছে 357 বাই 297 পিক্সেল। যদি আমি অল্টার এবং শিফট চেপে ধরি, দুই পাশ থেকেই সমানভাবে বড় ছোট বড় হয়ে কি আসতেছে, সে যেটা উইড এবং হাইট সেম, যেখানে আপনি দেখতে পাবেন 286.96, 286.96 উইড এবং হাইট। যদি আমি এখানে ক্লিক করি, এই টুলটাতে ক্লিক করে, shape টুলটাতে ক্লিক করে এখানে যদি ক্লিক করি 200 বাই 200 ওকে দিলে আমার কি আসতেছে, এটা রেক্ট্যাঙ্গুলার টুলস আসতেছে। এটা শর্টকাট কি হচ্ছে এম, শর্টকাট কি হচ্ছে এম। তাহলে আমি চার কোণের একটা রেক্ট্যাঙ্গুলার shape নিতে পারি। shape নেওয়ার পর আমি যেখান থেকে কি করতে পারি, কালার পরিবর্তন করতে পারি। শেপটা সিলেক্ট থাকা অবস্থায় আমি কালার পরিবর্তন করতে পারি। দেন আমি স্ট্রোক, স্ট্রোক মানে বাইরের লাইনের কালার দিতে পারি। দেখেন যেমন ধরেন আমি যদি এখানে হলুদ কালার দিলাম, স্ট্রোক সাইজটা বাড়াইলাম, স্ট্রোক সাইজটা বাড়াইলাম, দেখেন আমার স্ট্রোক সাইজটা যত বাড়াচ্ছি তত বাড়তেছে। এখানে যদি স্ট্রোকের উপর ক্লিক করে দেখেন পরিবর্তনটা দেখেন, পরিবর্তনটা দেখতে পাচ্ছেন, এটা মানে ভিতরে থেকে আসতেছে, এটা মানে বাইরে, এটা that means সেন্টারে, লাইনটা হচ্ছে সেন্টারে, এটা হচ্ছে ভিতরে এবং বাইরে। তাহলে এভাবে আপনি স্ট্রোকগুলো পরিবর্তন করতে পারবেন। তাহলে স্ট্রোকটা আমি দিলাম, রাউন্ড দিতে পারলাম এবং স্ট্রোকটাকে কর্নার করতে পারলাম। এখানে দেখেন কর্নার লিমিট কত, কতটা লিমিট সেটাও দিতে পারবো। তাহলে এভাবে এখান থেকে যদি আমি এটা পরিবর্তন করি তাহলে এটা এরকম হচ্ছে, যদি এটা দিই এরকম হচ্ছে, যদি এটা দিই এরকম হচ্ছে, এটা দিলে এরকম হবে, এটা দিলে এরকম হবে। এভাবে করে আমি কি করতে পারি, স্ট্রোকগুলো পরিবর্তন করতে পারি। দেন অপাসিটি, সেমভাবে আমি অপাসিটি মানে এটা হালকা হয়ে যাচ্ছে, অপাসিটি বাড়াইলে এটা গাঢ় হচ্ছে, অপাসিটি কমাইলে এটা কমতেছে। তাহলে আবার সেমভাবে যদি এখান থেকে এটা চেপে ধরি, মাউস চেপে ধরি, তাহলে এখানে এটা শো করবে, ভিতরে যেই অপশনগুলো ওগুলো শো করবে। দেন রাউন্ড টুলে আসলাম, রাউন্ড টুলে এসে দেখেন আমি যদি চার কোণ একটা রাউন্ড নিতে চাই, সেমভাবে আগেরটা ছিল কর্নার, এখনটা ছিল, ধরেন আমি যদি এটা স্ট্রোকটাকে নান করে দিই, এটা মানে নান, এখানে ক্লিক করলে নান হয়ে যাবে। যদি নান করে দিই, যেমন ধরেন আমি রাউন্ডটা নিতে চাচ্ছি, দেখেন আগেরটার কোনা ছিল, এখনটার কোনা নাই, কোনাগুলো একটু গোলাকার, আগেরটার মধ্যে কোনা, এখনটার মধ্যে কি কোনাগুলো একটু রাউন্ড টাইপের। তাহলে এটাকে বলা হয় রাউন্ড রেক্টেঙ্গুলার টুলস। দেন সেমভাবে এটাকে স্ট্রোক কালার দিতে পারবো, স্ট্রোক সাইজ বড় করতে পারবো। দেখেন স্ট্রোক সাইজ বড় করলে এটা কিন্তু রাউন্ড থাকতেছে, এখানে আপনি যাই পরিবর্তন করেন না কেন এটা রাউন্ড থাকবে, এটার নামই হচ্ছে রাউন্ড রেক্টেঙ্গুলার টুলস। সেমভাবে এই অপশনগুলো কাজ করতে পারবো। দেখি হোয়াইট এই অপশনগুলো দেওয়া যাবে, এগুলো দেওয়া যাবে, অপাসিটি কমানো বাড়ানো যাবে। তাহলে রাউন্ড রেক্টেঙ্গুলারও সেমভাবে আমি যদি নির্দিষ্ট সাইজে নিতে চাই, 300 বাই 300 নিলাম, তাহলে রাউন্ড রেক্টেঙ্গুলার নিতে পারতেছি। অল্টার শিফট চেপে ধরলে সেমভাবে কি আসতেছে, রাউন্ড রেক্টেঙ্গুলারটা আসতেছে। যদি আমি ইচ্ছে মতো টানি তাও আসতেছে। তাহলে এভাবে করে আমরা কি করতে পারবো, শেপগুলা নিতে পারবো। দেন আসেন ইলিপস টুল। ইলিপস মানে গোলাকার, এভাবে যদি আমি টানি গোলাকার একটা বৃত্ত নিতে পারবো। অল্টার এবং শিফট চেপে ধরলে চতুর্পাশ থেকে বড় ছোট হবে। এখানে ক্লিক করলে যদি আমি 200 বাই 200, 200 বাই 200 আমি কি নিতে পারতেছি, রেক্টেঙ্গুলার টুলস নিতে পারতেছি। তাহলে এভাবে আমরা কি করতে পারি, একটা রাউন্ড টুলস নিতে পারি। তাহলে আমরা রেক্টেঙ্গুলার মানে কর্নার থাকবে, রাউন্ড টুল কর্নার থাকবে না, ইলিপস টুল মানে গোলাকার হবে বৃত্তর মতো। তো আমি যদি এটা অল্টার এবং শিফট চেপে না ধরি তাহলে এটা কি ডিমের মতো আসবে। যদি অল্টার শিফট চেপে ধরি চতুর্পাশ থেকে সমান হবে এবং নির্দিষ্ট সাইজে নিতে চাইলে নির্দিষ্ট সাইজে আমি নিতে পারবো। এগুলো হচ্ছে রাউন্ড টুলের ব্যবহার। এরপর হচ্ছে পলিগনাল টুল, মানে এটা হচ্ছে রাউন্ড আর এখানে থাকবে কর্নার। দেখেন যদি আমি এভাবে চেপে ধরি, মাউস চেপে ধরে রেখে আপ অ্যারো এবং ডাউন অ্যারো চাপি, দেখেন কর্নারগুলো কমতেছে বাড়তেছে। আপ অ্যারো চাপলে বাড়তেছে, ডাউন অ্যারো চাপলে কমতেছে, আপ অ্যারো চাপলে বাড়তেছে, ডাউন অ্যারো চাপলে কমতেছে। তাহলে এভাবে এই shape টুলগুলো আমরা ইউজ করতে পারি। দেন আপনি আসেন star tools. Star tools that means আমার তারার মতো কি স্টারগুলো নিতে পারি। তাহলে আমি যদি এটাকে নান করে দিই, যেমন ধরেন, তাহলে আমি স্টারের সংখ্যা বাড়াইতে চাইলে এভাবে যদি আপ অ্যারো চাপি স্টারের সংখ্যা বাড়তেছে, ডাউন অ্যারো চাপলে স্টারের সংখ্যা কমতেছে। তাহলে এভাবে যদি এখানে ক্লিক করি নির্দিষ্ট সাইজে আমি যদি 500 বাই 500 পয়েন্টার মানে তারার সংখ্যা কয়টা হবে, ধরেন 30টা দিলাম, ওকে, দেখেন কীরকম হয়েছে। তাহলে এটা এভাবে আপ অ্যারো ডাউন অ্যারো চাপার মাধ্যমেও আমি ইয়া করতে পারি। তাহলে অল্টার শিফট চেপে ধরলে এরকম আসবে, অল্টার শিফট চেপে ধরলে, অল্টার এবং শিফট চেপে ধরলে এরকম আসবে। তাহলে আপনি এখানে একটা সেমভাবে স্টার টুলস নিতে পারতেছেন। তাহলে স্টার নিলে এভাবে একটা তারা আপনি নিতে পারতেছেন। তাহলে আবার আসি, এখানে আমি একটা রেক্টেঙ্গুলার টুলস নিলাম, চার কোণ একটা রেক্টেঙ্গুলার টুলস নিতে পারবো ইচ্ছা মতো। দেন এটা হচ্ছে রাউন্ড টুল, একটা রাউন্ড টুল নিতে পারবো। দেন আমি ইলিপস টুল, অল্টার শিফট চেপে ধরলে চার কোণার একটা বৃত্ত নিতে পারবো। এবং পলিগনাল টুল ইলিপস টুলের মতোই জাস্ট বৃত্তের মধ্যে কর্নার থাকবে, আপ অ্যারো চাপলে কর্নার বাড়বে, ডাউন অ্যারো চাপলে কর্নার কমবে। আমি যদি আপ অ্যারো ডাউন অ্যারো দেখাই on screen keyboard, on screen keyboard আপনি দেখতে পাবেন এখানে up arrow, down arrow, left right.
তাহলে আপনি যদি দেখেন স্টার টুলসটা নিয়ে যদি এবার চেপে ধরে আপেরও চাবি স্টারের সংখ্যা বাড়তেছে। সেমভাবে আমি যদি এখানে ফ্লায়ার টুলস এটার উপর নিলাম, ফ্লায়ার টুল নিয়ে একটু ক্লিক করে টান দিলাম, টান দিয়ে এটাকে যদি তারপরে এটা সিলেকশন টুলে ক্লিক করে এই টুলে ক্লিক করে এখানে এনে বসাই দিই, সাপোজ এটাকে কালো করে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন ভালো। দেখেন মুন লাইটের মতো কীভাবে করছি, ফ্লায়ার টুলে ক্লিক করলাম, মাউসটা চেপে ধরে একটা ডাক করলাম, দেন এখানে ক্লিক করে এভাবে কি টান দিলাম, দেখেন এটা কি হয়ে গেছে। আপেরও দেওয়ার সাথে সাথে এটা এরকম মুনলাইটের মতো হয়ে গেছে। তাহলে এরপর আসেন আপনি এই shape টুলসগুলো যাওয়ার পর আমাদের shape tool এবং শর্টকাট কি গেল, প্রত্যেকটা টুলসের পাশে আপনার শর্টকাট কি দেওয়া আছে দেখবেন আপনি। দেন এম, ইলিপস, এল, ইলিপস টুলের জন্য এল। তারপর আসেন প্যাথ সিলেকশন টুল। প্যাথ কোনটাকে বলা হয়? আমরা ডিরেক্ট সিলেকশন টুল, এই tool direct selection tool, shortcut key A, shortcut key যখন ক্লিক করি এই কর্নারগুলোকে বলা হয় প্যাথ, এগুলোকে বলা হয় অ্যাঙ্কর পয়েন্টার বা প্যাথ সিলেকশন। এই দেখেন অ্যাঙ্কর পয়েন্টারগুলো আমি সিলেক্ট করে কি করতে পারবো, এখানে মুভ করাইতে পারবো। দেখেন এদিকে মুভ করাইতে পারতেছি, এটাকে সিলেক্ট করে এদিকে মুভ করাইতে পারতেছি, এটাকে সিলেক্ট করে এদিকে মুভ করাইতে পারতেছি। যদি আমি এখন একটা সিলেক্ট করে মুভ করাইছি, আমি যদি দুইটা একসাথে সিলেক্ট করতে চাই তাহলে এটা সিলেক্ট করে শিফট চেপে ধরে, শিফট চেপে ধরে দুইটাকে একসাথে নাড়াচাড়া করাতে পারবো। আমি এটা আর এটা নাড়াচাড়া করতে পারতেছি, শিফট চেপে ধরে এটা ক্লিক করলাম, দেখেন এই দুইটা একসাথে আবার মাউস শিফট চেপে দিয়ে ছেড়ে দিয়ে মাউসটা ডাক করলে সেমভাবে তিনটা করতে চাইলে শিফট চেপে ধরে একটা ক্লিক করলাম, ছেড়ে দিলাম, মাউস ছেড়ে দিয়ে আবার ক্লিক করে এবার ড্রাগ করলাম মাউস চেপে ধরে, তাহলে এটা অ্যাঙ্কর পয়েন্টার। মানে এই ডিরেক্ট সিলেকশন টুলটা হচ্ছে আমরা অ্যাঙ্কর পয়েন্টার, এই পয়েন্টারগুলোকে পরিবর্তন করার জন্য ব্যবহার করে থাকি। যেমন ধরেন এখানে ক্লিক করলাম, এই পয়েন্টারটাকে, যে পয়েন্টারটাকে ক্লিক করলাম এই পয়েন্টারটাকে এভাবে পরিবর্তন করে দিতে পারবো। এটা হচ্ছে selection tool, direct selection tools. তারপর হচ্ছে শেপার টুলস সিসি, এটা শুধু সিসি ভার্সন আছে। শেপার টুলস, এটা shaper tools, shift N, shift N. আমি যদি এখানে বৃত্তটা আঁকি, দেখেন বৃত্তের মতো হয়ে গেছে। আমি যদি কর্নার আঁকি, এখানে এনে ছেড়ে দিলাম, বাঁকা অবস্থায় ছেড়ে দিলাম, কিন্তু এটা সোজা হয়ে যাচ্ছে। আমি যদি এভাবে দিই, আমি যদি এখানে এভাবে দিই, এখানে এখানে এসে আবার জয়েন করাইতে হবে, যে জায়গায় শেষ করবো এই জায়গায় আবার জয়েন করাইতে হবে। তাহলে আমি এভাবে কি করতে পারবো, অনেকগুলো shape আঁকতে পারবো। তাহলে চার কোণা, ত্রিভুজ, দেখেন এভাবে shape টুলটা দিয়ে বিভিন্ন রকমের shape আমি তৈরি করতে পারি। যদি আমার ডিজাইনের ক্ষেত্রে কোনো একটা shape প্রয়োজন হচ্ছে তিন কোণার, তাহলে আমি চোখ বন্ধ করে এভাবে নিয়ে ফেলতে পারি। যদি বৃত্ত একটা প্রয়োজন হয়, এভাবে শেপার টুল দিয়ে বৃত্তটা নিয়ে সিলেক্ট করে এখন কাজ করতে পারি। তাহলে এভাবে আমি শেপার টুল দিয়ে বিভিন্ন ধরনের shape তৈরি করতে পারি, shape তৈরি করতে পারি। তাহলে আপনি যেটা করবেন, ডিরেক্ট সিলেকশন টুলস অ্যাঙ্করগুলো পরিবর্তন করার জন্য এখান থেকে অ্যাঙ্কর পয়েন্টারগুলো পরিবর্তন করতে পারি। দেন শেপার টুলস, বিভিন্ন রকমের shapes, rectangular, round, rectangular, round, ellipse, তারপরে polygonal, star, plier. Then shaper tools, যে শেপগুলো পরিবর্তন করার জন্য যে টুলসগুলো, শেপগুলো নেওয়ার জন্য যে টুলসগুলো ব্যবহার করি, এটা শেপার টুলস। এটা দিয়ে বিভিন্ন রকমের shape তৈরি করা যায়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা নেক্সট টুলগুলো ব্যবহার দেখব।